আজকে পুরী ছেড়ে দিচ্ছি। এখন বাজে সকাল 4:30-এর দিকে,
এখন বাজে 5টা বাজতে 5।
অলমোস্ট 5টা বাজতে 5। তো নিচে যাচ্ছি, এখান থেকে একটা ম্যাজিক অটো ঠিক করবো, ডাইরেক্ট পুরী স্টেশন, জানেনি।
একদম 5:45 ডট কাটায় কাটায় ট্রেন ছেড়ে দিল।
ছেড়ে দিয়েছে ট্রেন। এবারে সিটগুলো আমার মনে হচ্ছে লাস্ট ট্রেনটা থেকে আমার এটাতে বেশি স্যাটিসফাইড লাগছে।
বন্দে ভারতে আমরা উল্টো দিকে যাচ্ছিলাম তো এই জন্য, আর এইদিকে এখন সিধা দিকেই যাচ্ছি।
উল্টো দিকে পড়েছে না, হ্যাঁ,
আশা করি তোর গাটা গোলাবে না এবার।
আশা করি।
শতাব্দীর মান অনুযায়ী ওয়াশরুমের কন্ডিশনটা আরেকটু বেটার হওয়া উচিত ছিল। বড় মিরর কিন্তু একটু অপরিষ্কারের দিকে। সোপ ডিসপেন্সার থেকে বেরোচ্ছে সোপ, তাই হাত ধুতে কোনো সমস্যা নেই। এদিকে আপনার টয়লেটের কন্ডিশনটাও মোটামুটি ঠিকই আছে, চলে যাবে। আমরা C1 কোচে ট্রাভেল করছি, আর আমাদের এই কোচটি যে কোনো মেল এক্সপ্রেস ট্রেনের যে এখনকার LHB coach আছে সিসির, ঠিক সেরকমই 2x3 sitting arrangement. কী খবর, জেগে গেছো?
85-এ চলছে, খুব তাড়াতাড়ি 100 পিক আপ হয়ে যাবে।
হ্যাঁ, আমার মনে হয় খুর্দা রোড অব্দি এমনি স্পিডেই চলবে। এই তো 71 নাকি? এটা খুব সুন্দর, একটা পারফিউম স্প্রে করছে,
হ্যাঁ, দিয়ে মশা মাছি। ও তাহলে ফ্রেগ্রেন্স, হ্যাঁ, প্রফেশনাল
রুম ফ্রেশনার। আমার মনে হয় খুর্দা রোড অব্দি এমনি স্পিডটাই রাখবে মনে হয়। আচ্ছা, এটা কিন্তু বাইরে বোঝা যাচ্ছে না। জলের সাইজটা একটু ছোট মনে হচ্ছে না বোতলটা?
500 ml করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা 500 ml।
হ্যাঁ সরি, আরো ছোট বোধ হয়। Let me see, 500 ml।
আচ্ছা, 500 ml। শতাব্দীতে 500 ml আর বন্দে ভারতে 1 লিটার। এটাই পার্থক্য।
But এখানে দুটো করে দেয়, সেম জিনিস।
দুটো কোথায় কোথায়?
আমাদের তিনটে দিয়েছে এখানে না?
হ্যাঁ, খুর্দা রোড ঢোকার আগে আমাদের টি কিট সার্ভ হয়ে গেল। আমরা দাঁড়িয়ে আছি এখন খুর্দা রোডের আউটারে। Train number 12278 Puri Howrah Shatabdi Express প্রত্যেক দিন পুরীর থেকে ছাড়ে 5টা বেজে 45 মিনিটে, আর হাওড়া ঢোকায় দুপুর 1টা বেজে 40 মিনিটে।
সিমলা থেকে টয় ট্রেনে এত হ্যাপি লাগছিল, আবার টয় ট্রেনেই যেতাম ভালো হতো।
একটু চা বানাই এবার।
কোনো সময় এখানে চা খাবে না।
এদিকে বলে আমার ঢ্যাবা বিস্কুট ভালো লাগে, কালকে খেলো না।
এই যে আমি আমার চা বানিয়ে ফেলেছি, আমার নিজের হাতে বানানো চা।
কিন্তু তুই কেন বানাস? তুই চা বিস্কুটটা খাস না।
এই যে ওরটা দেখেন কি বাজে লাগে দেখতে, আর আমারটা আমি নিজের হাতে চা বানিয়েছি, নিজের হাতে।
এখনো চা আছে।
কেন বানাস? তুই তো চা বিস্কুট খাস না।
আর ট্রেন এখন খুর্দা রোড পেরিয়ে চলেছে।
কি করবে রোডগুলো শুনে ওরা?
আমরা এখন এগোচ্ছি ভুবনেশ্বরের দিকে। ট্রেনের স্পিড বেশ ভালোই, চলুন দেখি।
126।
তাই
ট্রেনের স্পিড অলমোস্ট 120।
যাওয়ার সময় মানুষ স্টাইল মেরে যায়, আর আসার সময়
সবসময় স্টাইলে থাকে, দেখো গল্পটাকে।
এটা হচ্ছে মিনি প্যান্ট্রি, আর এদিকে হচ্ছে আমাদের ক্যাটারিং দাদা। ব্রেকফাস্ট কখন সার্ভ করা হবে? 8টা সাড়ে 8টার দিকে নাকি? আমরা ঢুকছি এখন ভুবনেশ্বর। ট্রেন রাইট টাইমেই চলছে। সামনে হচ্ছে E1 coach. এই হচ্ছে আমাদের শতাব্দীর ইন্টেরিয়ার।
না, বেশ ভালোই। এখন অব্দি আমার গা গোলায়নি।
ওয়াও, আমাদের কলকাতাতেও ওয়েদার লাগে।
ভুবনেশ্বর কিন্তু আউটস্কার্টস, এটা
হ্যাঁ, তাতেই তাও সুন্দর।
আউটস্কার্টস। ভুবনেশ্বর অনেক আগেই ছেড়ে দিয়েছি আমরা। বন্দে ভারতের মতনই এখানেও পেপার প্রোভাইড করছে। পুরীর থেকে হাওড়ার ডিস্টেন্স 500 কিলোমিটার। Shatabdi Express 7 ঘন্টা 55 মিনিট নেয় কভার করতে, মাঝখানে 6টা হল্টে স্টপ করে। ব্রেকফাস্ট, লাঞ্চ এই ট্রেনের টিকিটের সঙ্গে ইনক্লুড করা থাকে।
শতাব্দীর তো অলওয়েজ সার্ভিস প্রম্পটই থাকে। সকালে মর্নিং টি, তারপরে এখন নিউজ পেপার দিয়েছে আমাদের রিডিংয়ের জন্য। কিছুক্ষণ পরে I think breakfast serve হবে।
হ্যাঁ,
আর এখানে তো আমরা আজকে লাঞ্চও পাবো, তো আমাদের জন্য it's good thing, চিন্তা করতে হবে না ব্রেকফাস্ট লাঞ্চ নিয়ে, ডাইরেক্ট বাড়ি পৌঁছে যাবো দেখলেই।
রাইট, হ্যাঁ সেটাই।
বাট আদারওয়াইজ ভালো, ট্রেনটা এখন অবধি স্মুথ ভালোই চলছে। ভুবনেশ্বর ছেড়ে আমরা নেক্সট এখন কোন মেজর স্টেশনে ঢুকছি?
এরপরে কাটাক।
এরপরে কাটাক, দেরি আছে এখন বোধ।
7:15 বাজে এখন।
Puri শতাব্দীতে 8টা চেয়ার কার আর একটি এক্সিকিউটিভ চেয়ার কারের কোচ আছে। আমরা এখন মহানদীর উপর দিয়ে পেরোচ্ছি। Shatabdi express premium category train হওয়াতে এই ট্রেনে টিকিটের উপরে ডাইনামিক ফেয়ার চার্জেসটাও অ্যাপ্লিকেবল থাকে।
এই 5:45-এ ট্রেন ছেড়েছে, এখন বাজে 7:30, 2.5 ঘন্টা, 2 ঘন্টার ওপরে হয়ে গেছে ঘুমাচ্ছে।
হ্যাঁ, ভালো হয়েছে। ওই শুক্রবার থেকে একদমই ঘুমাতে পারিনি। শুক্রবার থেকে মোটামুটি আমরা বের ফের হচ্ছি বলে ভালো করে ঘুমাতে পারিনি। এখন মনে হচ্ছে টানা আজকে ঘুম দেবে, আমারই শান্তি।
বন্দে ভারতের মতনই তো খাবার তো, তাই না? ব্রেড,
মনে হচ্ছে তো ব্রেড, এখানে আমরা ননভেজ অর্ডার করেছি তো অমলেট হবে।
হ্যাঁ
বন্দে ভারতে ফ্রেঞ্চ ফ্রাইজ ছিল, এখানে ওটা মিসিং আছে, এটা সিঙ্গেল ডিমে দিয়েছে।
এটা কি না, এখানে কি সিঙ্গেল ডিম না ডাবল ডিম? আচ্ছা, সিঙ্গেল ডিম।
হ্যাঁ, তো বন্দে ভারত এখানে এদের থেকে বেটার।
তো ফ্রেঞ্চ ফ্রাইজ আর ওই পিস ওটা,
পিস আছে বাট ফ্রেঞ্চ ফ্রাইজ মিসিং আছে।
আচ্ছা
আর বাকি কেচাপ আছে, ওখানে বাটার ছিল প্লাস জ্যামও ছিল, এখানে বাটার অ্যান্ড কেচাপ আছে।
হ্যাঁ
সো জ্যাম মিসিং, মিসিং বলবো না, এটাই দেয় এরা।
হ্যাঁ হ্যাঁ, ম্যাঙ্গো জুস।
আর এটা তো সেম। হ্যাঁ, তো সব ঠিকই আছে,
এই হচ্ছে
আমার খাবারটা একটু রেডি করে দিও।
অলমোস্ট সেম আছে।
এই Shatabdi Express একটি প্রিমিয়াম ক্যাটাগরির গাড়ি, তাই এই প্রিমিয়াম ক্যাটাগরিতে আপনি যদি শেষ মুহূর্তে টিকিট কাটেন তাহলে আপনাকে ডাইনামিক ফেয়ার চার্জেস দিতে হবে। তো পুরীর থেকে হাওড়া আসার আমি একটি ভাড়ার তালিকা দিয়ে দিচ্ছি।
চা সার্ভ হচ্ছে।
টাইম 8:15, আমরা ঢুকছি জাজপুর কেওনঝাড় রোড। এখানে ঢোকার টাইম হচ্ছে 7টা বেজে 58 মিনিট।
হ্যাঁ, পিঙ্কিও এখনো চা নেয়নি।
আমরা যদি ডাইনামিক ফেয়ারটাকে ইনক্লুড করি তাহলে শতাব্দীতে ভাড়া পড়বে সিসিতে 1100 থেকে 1400 টাকার মধ্যে, আর ইসিতে 2100 টাকার থেকে 2700 টাকার মধ্যে।
কি বানাচ্ছিস রে?
এমনি কলা বিস্কুট।
কলা বিস্কুট?
হ্যাঁ, দেখি একটু ছাতুও দেওয়া যায় কিনা,
ঘুম ঘুম চোখে এখন খাবে ও?
আর বানিয়ে রাখি দেখি।
যুদ্ধ না তো যুদ্ধ বল।
বাচ্চাদেরকে ট্রাভেলে আনলে
না না, যুদ্ধের কি আছে, যুদ্ধ ভাবলে যুদ্ধ, নাহলে সব ঠিক আছে।
ওই আর কি পটি করে দিয়েছিল,
তাহলে আমার প্যান্টে পটি করে।
আর ইন the mean time আমরা বালাসোর পৌঁছে গেছি, এই আর কি। ট্রেনটা ভালোই চলছে, এখন প্রায় 10টা বাজে। এখন আমরা চলেছি খড়গপুরের দিকে। তো দেখি এই স্ট্রেচে শতাব্দী কি স্পিড মেনটেন করছে। 120, 16, কনস্ট্যান্ট 120 মেনটেন করছে। আশা করি রাইট টাইমেই, মানে 11:25-এই আমরা খড়গপুর ঢুকবো। আর 1:40 আপনার হাওড়া। খড়গপুর এন্টার করছি, আর আমাদের লাঞ্চও সার্ভ হয়ে গেছে। টক দই না মিষ্টি দই?
এ টক দই,
খেয়ে দেখ তো।
এই তো সাদা টক দই।
হ্যাঁ, টক দই না? আর এখানে ডাল, এটা ভাত, রুটি আর চিকেন, তাই তো?
ইয়েস, পিকালও আছে,
হ্যাঁ, আচারও দিয়েছে।
আচারও দিয়েছে।
ভালোই লেগেছে।
পরোটাটা বেশি ভালো লেগেছে।
হ্যাঁ, আমার ডালটা অতটা ভালো লাগেনি।
ডালটা মোটামুটি নুন কম।
আমার নুন না হলেও চলে, কিন্তু আমার অতটা ভালো লাগেনি। ইন জেনারেল বলছি। চিকেনটা ভালো বানিয়েছে, পরোটাটা হালকা গরম ছিল, ঠিক আছে। আর দই তো আছেই, খাটা দই। এই আর কি। ওভারঅল মোটামুটি খাবারের কোয়ালিটি ঠিকঠাকই আছে।
আমরা হাওড়ায় নেমে গেছি। ট্রেন তো টাইমের আগে অ্যারাইভাল ছিল, বাট আউটারে দাঁড়িয়েছিল অনেকক্ষণ।